বেড়াতে যেতে কার না ভালো লাগে বলুন? বিশেষ করে আমার মতন যারা রয়েছেন, যারা ঘুরে বেড়াতে খুবই ভালোবাসেন এবং বেড়াতে যাওয়ার নাম শুনলে এক পায়ে খাড়া হয়ে যান, তারা কিন্তু এই জিনিসটা খুব ভালোভাবে রিলেট করতে পারবেন। আমি আজকে যে জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, এই জায়গাটায় আমি আগে কখনো যাইনি। তাই আমার কাছে নতুন জায়গাকে এক্সপ্লোর করা, যেখানে আগে কখনো যাওয়া হয়নি, সেখানকার নতুন জিনিস দেখা, সেই জায়গা সম্পর্কে ডিটেলসে জানা, এগুলোতে কিন্তু বেশ ভালোই লাগে। এগুলো কিন্তু আলাদাই একটা মজা রয়েছে। তো যাই হোক, এরকমই একটা সাডেন ট্রিপে আমরা বেরিয়ে পড়েছিলাম দিন কয়েক আগে। গন্তব্য ছিল আসানসোল। যে জায়গাটা আমি এক্ষুনি আপনাদেরকে দেখালাম, যারা এর আগে গেছেন তারা আশা করি বুঝতে পারছেন আমি আজকে আপনাদেরকে কোন জায়গার ভিডিও দেখাতে চলেছি। যদি বুঝতে পেরে থাকেন নিচের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। চারদিকে সবুজ ধান ক্ষেত এবং তারই মধ্যে শরতের আগমনের খবর নিয়ে আসা কাশফুল, অনেক কলকারখানা, নীল আকাশ পেরিয়ে কলকাতা থেকে প্রায় পাঁচ ঘন্টার জার্নি করে আমরা পৌঁছলাম আসানসোল এবং এখানে আমাদের গন্তব্য ছিল ঘাঘরবুড়ি মায়ের মন্দির। কিভাবে আপনারা ঘাঘরবুড়ি মায়ের মন্দির পৌঁছবেন, এছাড়াও এই মন্দিরের পিছনে কি ইতিহাস রয়েছে, কিভাবে সৃষ্টি হয়েছিল, এই রিলেটেড বিভিন্ন ধরনের ইনফরমেশন কিন্তু আজকে আমার এই ভিডিওতে আপনারা পাবেন। তাই সমস্ত ইনফরমেশন জানার জন্য কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না। নমস্কার সকলকে, আমি অর্চিতা, archimit travel vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আর একটা ভ্লগের সাথে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আসানসোলের প্রধান শহরের থেকে একটু বাইরে প্রায় ছয় কিলোমিটার দূরত্বে নুনিয়া নদীর তীরে আসানসোলের কালীপাহাড়িতে অবস্থিত এই ঘাঘরবুড়ি মায়ের মন্দিরটি বহুত পুরনো। এটি ষোলোশো কুড়ি সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং মন্দিরটি ন্যাশনাল হাইওয়ের পাশে অবস্থিত। এখানে পৌঁছানো কিন্তু খুবই সোজা। এখানে আপনারা বাই ট্রেন, বাই এয়ার এবং বাই রোড আসতে পারবেন। আসানসোলের মধ্যে অবস্থিত বিভিন্ন প্রাচীন মন্দিরগুলির মধ্যে কিন্তু অন্যতম এই ঘাঘরবুড়ির চণ্ডী মন্দিরটি। মায়ের এই মন্দির এরিয়াটি কিন্তু অনেকটা জায়গা জুড়ে অবস্থিত এবং ঘাঘরবুড়ির এই চণ্ডী মন্দিরটা ছাড়াও এখানে কিন্তু আরও বেশ কিছু মন্দির রয়েছে। আর প্রত্যেক বছর চোদ্দোই জানুয়ারি এবং পনেরোই জানুয়ারি মকর সংক্রান্তির সময়টিতে বেশ ধুমধাম করে এখানে পুজো হয়, অনেক ভক্তের জমায়েত এখানে ঘটে। কিন্তু সারা বছরই আপনারা চাইলে এই মন্দিরে আসতে পারেন, মায়ের মূর্তি দেখে যেতে পারেন এবং তার সাথে সাথে পুজোও দিয়ে যেতে পারেন। সব সময়তেই কিন্তু পুজো হয় এবং মন্দির সকালবেলায় অর্থাৎ ওই ভোরবেলা নাগাদ মন্দিরের দরজা খুলে যায় এবং তারপরে সন্ধেবেলা পর্যন্ত কিন্তু মন্দির খোলাই থাকে। তাই আপনারা দিনের যে কোনো সময়তেই আসতে পারেন মন্দিরে পুজো দেওয়ার জন্য। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি এখন, এটাই কিন্তু ঘাঘরবুড়ি মায়ের মন্দিরে যাওয়ার রাস্তাটা। এই যে সামনে দেখুন লেখা আছে শ্রী শ্রী ঘাঘরবুড়ি চণ্ডী মাতার মন্দির।
সামনে জুতো খুলে আমরা চললাম মায়ের মন্দিরটা দেখার উদ্দেশ্যে। বাঁদিকে দেখুন একটা ছোট্ট মন্দির রয়েছে, এটা হচ্ছে শিব মন্দির। এটা হচ্ছে পুরো মন্দিরের ঢোকার সামনের জায়গাটা। এখানে কিন্তু ভোগ খাওয়াও হয়, দুপুরবেলার দিকে ভোগ খাওয়ানো হয়ে থাকে। মায়ের মন্দির ঢোকার সময়তেই বাঁদিকে এই যে শিব মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা অবস্থিত। মায়ের মন্দিরটা আমরা যাব, তার আগে আপনাদেরকে এই বুড়ো বাবা শিব মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। যেমনটা এর আগেও বললাম আপনাদেরকে যে এই মন্দিরের ক্যাম্পাসে কিন্তু অনেকগুলো ছোট ছোট মন্দির রয়েছে, যেটা হচ্ছে ওই শিব মন্দির, রাম মন্দির, লক্ষ্মণের মন্দির, এছাড়া হনুমান মন্দির, এরকম বিভিন্ন ধরনের মন্দির রয়েছে। এই শিব মন্দিরটা দেখা হয়ে গেলে আমরা সোজা চলে গিয়েছিলাম মায়ের মন্দিরের ভিতরে। ঘাঘরবুড়ি মন্দিরের অস্তিত্বের পিছনে কিন্তু একটা আকর্ষণীয় গল্প রয়েছে। একটা নয়, বেসিক্যালি এখানে অনেকগুলো গল্প রয়েছে যেগুলো আপনাদেরকে বলবো। প্রথম গল্পটা রয়েছে, এখানে পুরোহিত কাঙালিচরণ চক্রবর্তী নামে একজন দরিদ্র পুরোহিত ছিলেন। প্রায় পাঁচশো পঞ্চাশ বছর আগে আসানসোল ছিল আসান এবং শোল গাছের বন। পুরোহিত কাঙালিচরণ তার পরিবারের সাথে এখানে থাকতেন এবং পূজার জন্য কাছাকাছি গ্রামগুলোতে যেতেন। প্রতিদিন সে নুনিয়া নদী পেরিয়ে গ্রামে পৌঁছতেন। মাঘ মাসের প্রথম দিনে একদিন কাঙালিচরণ যখন বাড়ি ফিরছিলেন, নুনিয়া নদী পার হতেই তিনি না খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন এবং ক্লান্ত হয়ে তিনি একটা গাছের নিচে বসে পড়লেন। শীঘ্রই কাঙালিচরণ তন্দ্রাচ্ছন্ন হলেন এবং চোখ খুলতেই দেখলেন জঙ্গলে এক অদ্ভুত অন্ধকারে ঢেকে আছে, কিছুই দেখা যাচ্ছিল না চারদিকে। তিনি অনুভব করলেন যেন প্রকৃতি হঠাৎই স্থির রয়েছে। কাঙালিচরণ হতবাক। হঠাৎ তিনি দেখতে পেলেন এক বৃদ্ধ ক্ষিপ্ত ভদ্রমহিলা অদ্ভুত চকচকে চেহারা এবং একটা বাঁশের লাঠি নিয়ে ধীরে ধীরে তার কাছে এগিয়ে আসছে। বৃদ্ধা ঘাগরা পরেছিলেন এবং চারদিকে স্বর্গীয় আলোকসজ্জার সাথে চারদিকের অন্ধকারের সাথে তার উপস্থিতিকে আরও বেশি যেন প্রাণবন্ত এবং ঐশ্বরিক করে তুলেছিল। তিনি কাঙালিচরণের কাছে এসেছিলেন এবং সেরকমভাবে কিছু প্রকাশ করেননি। তাকে নির্দেশ দিয়েছিলেন এবং বলেছিলেন তিনটে পাথরের টুকরো দিয়ে যে আর কখনো অন্য কোথাও যেন পুজোর জন্য কাঙালিচরণ না যায়, পরিবর্তে এই যে তিনটে পাথরের মূর্তি দিচ্ছে, এই পাথরের মূর্তিগুলো কিন্তু নিয়ে যেন তিনি পুজো করেন। পরের দিন সকালে যখন তিনি এই ঘটনাটা অর্থাৎ এই স্বপ্নটা মনে করার চেষ্টা করছিলেন, তখন তিনি দেখতে পান তার কোলেই তিনটে পাথর পড়ে আছে এবং তখন তিনি স্বপ্নটা মনে করতে পারেন।
এই যে সামনে তিনটে মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু ঘাঘর বুড়ি চণ্ডীমাতা মূর্তি, যার মধ্যেখানেরটা হচ্ছে মাতা চণ্ডী বা মাতা কালী এবং বাম দিকে রয়েছে মা অন্নপূর্ণা এবং ডান দিকেরটা পঞ্চানন মহাদেব।
এই যে ঘাঘর বুড়ি, এই নামটা কিভাবে এলো জানেন? কথিত আছে ভগবান শিব যখন মা অন্নপূর্ণা এবং মা কালীর সাথে তাণ্ডব করছিলেন তখন এই স্থানে ঘাগরা পড়েছিল। তখন থেকে এই স্থানটির নামকরণ করা হয় ঘাঘর বুড়ি এবং পূজা করা হয় ঘাঘর বুড়ি চণ্ডীমাতা মন্দির হিসাবে। তবে এই সমস্ত গল্পগুলো ছিল কিছু স্থানীয় জনশ্রুতি, এগুলোর কিন্তু কোনো সত্যতা এখনও পর্যন্ত জানা যায়নি। তো এবার মন্দিরের পিছনে যে নুনিয়া নদীটি রয়েছে সেটা আমরা দেখতে যাচ্ছি। আপনাদেরকে আসার রাস্তাটা দেখিয়ে দিলাম। ঠিক ওই বাবা শিব মন্দির যেটা রয়েছে, বুড়ো বাবা শিব মন্দির, তার পাশ দিয়ে এই রাস্তাটা পেছন দিকে চলে যাচ্ছে। আর ঠিক বাম দিকেই রয়েছে একটা রাম সীতা লক্ষ্মণের মন্দির। মন্দিরটা একটু সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা ঠিক এতটাই সুন্দর, এখানকার পরিবেশ অত্যন্ত মনোরম এবং চারদিকে শুধু মন্দিরে ভর্তি। এখানে আসলে কিন্তু মনটা শান্তিতে পরিপূর্ণ হয়ে যায়। এখানে একটা বেশ বড় হনুমানজির মন্দির রয়েছে। মন্দিরটা কিন্তু বেশ সুন্দর। প্রত্যেক মঙ্গলবার এখানে খুব ধুমধাম সহকারে পুজো হয়ে থাকে। এই যে ঘাঘর বুড়ি মাতার মন্দিরটা আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু বেশ পুরনো মন্দির, তবে রিসেন্টলি রিনোভেট করা হয়েছে। আর ঘাঘর বুড়ি মন্দিরটি দেবী চণ্ডীর একটা অন্যতম অবতার হিসাবে মনে করা হয় এবং মন্দিরটা খুব একটা বড় নয়, এটা একটা ছোট্ট মন্দির এবং মন্দিরের পাশে একটা ছোট্ট নদী বয়ে চলেছে, যেটা একটা ছোট্ট জলপ্রপাতের মতো দেখতে, চারদিকে পাথরে ভর্তি। নদীটার নাম হচ্ছে নুনিয়া নদী। আপনাদেরকে নদীর চারদিকটা একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, নদীতে যাওয়ার জন্য কিন্তু বারণ করা রয়েছে, কারণ এখানটা যেহেতু অনেকটা স্রোত রয়েছে নদীতে এবং পাথরগুলো খুব ডেঞ্জারাস, সেই জন্য অনেক সময় পা পিছলে অনেক বড় বড় দুর্ঘটনা হয়ে থাকে। তো সেই কারণে এদিকে যাওয়ার জন্য কিন্তু বারণ করা রয়েছে। কি সুন্দর দেখতে লাগছে দেখুন। আমরা ঠিক পড়ন্ত বিকেলে গিয়েছিলাম, আর নদীটা খুব শান্তভাবে এখান এই বাঁ দিকটাতে বয়ে চলেছে, আর ডান দিকে পাথর দিয়ে নেমে যাচ্ছে এবং সেখানটায় কিন্তু বেশ খরস্রোতা নদীটা। এই জায়গাটাতে বেড়াতে আসার সবথেকে ভালো সময় হলো শরৎকালে আর শীতকালে। অর্থাৎ আমরা যে সময়টায় এসেছিলাম এই টাইমটাতে দেখুন চারদিকে কাশফুলে ভর্তি আর সবুজ ঘাস রয়েছে, আর শীতকালে রোদের তাপটা একটু কম থাকে, সেই জন্য এখানটা খুব ভালো লাগে। দেখুন নদীটাকে আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। যখন পাথর থেকে নদীটা নিচের দিকে বয়ে যাচ্ছে পাথরের ওপর পড়ে, তখন কত ফেনা দেখুন চারদিকে, সাদা ধপধপে পুরো ফেনা। এই যে নুনিয়া নদীটা আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, এই নদীটা আসলে দামোদর নদেরই একটা শাখা নদী, যেটা স্থানীয় ভাষায় নাল্লা নামে পরিচিত। এটি একটি ছোট মালভূমির স্রোত আমকোলার কাছে নদিয়া নদীর সাথে মিলিত হয়েছে। মূলত আশেপাশের এলাকাটি একটি নিচু ভূমি উপত্যকায় অবস্থিত, যার দুই পাশে জলাশয় দ্বারা বেষ্টিত, আর অন্যদিকে নিম্ন উচ্চতার একটা মালভূমি রয়েছে।
শরৎকালের পড়ন্ত বিকালে অস্তগামী কমলা সূর্যের আভা পড়ে চারদিকের সবুজ মাঠ আলোকিত। তারই মধ্যে ফুটে আছে কিছু কাশফুল। দুদিকের সবুজ মাঠ, তারই মধ্যেখান দিয়ে বয়ে চলেছে কোথাও শান্ত কোথাও খরস্রোতা নুনিয়া নদী, আর তারই ডান তীরে রয়েছে ছোট্ট একটা ঘাঘরবুড়ি চণ্ডীমাতার মন্দির। কল্পনা করতে পারছেন পরিবেশটা ঠিক কতটা মনোরম, কতটা শান্ত। এরকম একটা সুন্দর পরিবেশে আপনারা যদি কখনো আসানসোল আসেন, একবার ঘাঘরবুড়ি মায়ের মন্দিরটা দেখে যাবেন। কথা দিচ্ছি, এত সুন্দর পরিবেশে আপনারা যদি একবার আসেন, বারবার ফিরে আসতে মন চাইবে। এই যে জায়গাটায় আমি এখন দাঁড়িয়ে আছি, এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে চারদিকটা দেখতে দেখতে এতটাই মশগুল হয়ে পড়েছিলাম, বাড়ি যে ফিরতে হবে সে কথা মনেই ছিল না। যখন দূর প্রান্তে মাঠে দেখতে পাওয়া যাচ্ছে কিছু গরু চড়ছে। তো এই দেখা শেষ করে আমরা আবার চললাম অন্যান্য মন্দিরগুলো ঘুরে দেখার জন্য। চলুন সেগুলোও আপনাদেরকে দেখিয়ে দিই। ঘাঘরবুড়ি মায়ের মন্দির এবং পাশে নুনিয়া নদী দেখা হয়ে গেলে আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের ক্যাম্পাস থেকে। চলুন এবারে আপনাদেরকে একটা দারুণ জিনিস ঘুরিয়ে দেখাই। এখানেই একটা খুব সুন্দর শিবের মন্দির রয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে ঘাঘরবুড়ি মায়ের মন্দির, তার থেকে ঠিক একটু এগিয়ে এলেই ডান দিকে ছোট্ট জায়গা পেরিয়ে আপনারা এই সুন্দর শিবের মন্দিরটা দেখতে পাবেন। চলুন এই মন্দিরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। গত চার পাঁচ বছর আগে গেলেও কিন্তু আপনারা এই মন্দিরটা দেখতে পেতেন না। এই মন্দিরটা কিন্তু রিসেন্টলি হয়েছে। মন্দিরটা দেখতে যেমন খুব সুন্দর, এখানকার পরিবেশও কিন্তু খুবই শান্ত এবং মনোরম। এই যে শিব মন্দিরটা আপনাদেরকে দেখাচ্ছি, এই মন্দিরের সামনে একটা কালো রঙের নন্দীর মূর্তি রয়েছে, আর মন্দিরের ভিতরে মাঝখানে রয়েছে বাবা মহাদেবের মূর্তি এবং ডান দিকে রয়েছে সিদ্ধিদাতা গণেশের মূর্তি এবং বাম দিকে রয়েছে হনুমানজির একটা মূর্তি। মন্দিরের ভিতরটা চলুন আপনাদেরকে এবার ঘুরিয়ে দেখাই। এই যে শিব মন্দিরটা আপনাদেরকে দেখাচ্ছি, এর থেকে বাঁ দিকে একটু এগিয়ে গেলে আপনারা একটা সাই বাবার মন্দির দেখতে পাবেন। এটাও কিন্তু বেশ সুন্দর, কিন্তু যেহেতু ওখানে ফটো তোলা বারণ ছিল, তো সেই জন্য আমি ওখানে আর ফটোটা আপনাদেরকে তুলে দেখাতে পারিনি। তবে আপনারা যখন যাবেন ঘাঘরবুড়ি, এই মন্দিরগুলো কিন্তু অবশ্যই একবার দেখে আসবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
এবারে আপনাদেরকে জানিয়ে দিই কিভাবে আপনারা ঘাঘরবুড়ির এই মন্দিরটাতে পৌঁছতে পারবেন। যদি আপনারা বাই ফ্লাইটে আসতে চান তাহলে নিয়ারেস্ট এয়ারপোর্ট হলো কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট, যেটা অন্ডালে অবস্থিত, যেটা দুর্গাপুর এয়ারপোর্ট নামেও পরিচিত। যদি আপনারা বাই ট্রেনে আসেন তাহলে ঘাঘরবুড়ি মন্দিরের কাছাকাছি দুটো বড় বড় রেলওয়ে স্টেশন হলো আসানসোল রেলওয়ে স্টেশন এবং দুর্গাপুর রেলওয়ে স্টেশন। আপনারা যদি কলকাতার সাইড থেকে আসতে চান, অর্থাৎ শিয়ালদা বা হাওড়া থেকে আসতে চান, তো সেক্ষেত্রে শিয়ালদা থেকে আসানসোলের ট্রেন ধরে আসতে সময় লাগবে প্রায় সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা। আর হাওড়া থেকে যদি ট্রেনে আসেন তো ওই সাড়ে তিন ঘন্টা মতো সময় লাগবে। আর বাই রোডে যদি আপনারা আসতে চান তাহলে কলকাতা থেকে আসানসোলের দূরত্ব হলো দুশো তেরো কিলোমিটার ভায়া এনএইচ নাইনটিন এবং এএইচ ওয়ান। আপনার সময় লাগবে প্রায় সাড়ে চার ঘন্টা। আসানসোল রেলওয়ে স্টেশন থেকে সাতাশ কিলোমিটার দূরে অবস্থিত এই ঘাঘরবুড়ি মন্দিরটা আর পশ্চিমবঙ্গের বিভিন্ন বড় বড় শহরের সঙ্গে ওয়েল কানেক্টেড। আশা করছি আপনাদের এই ইনফরমেশনটা খুব কাজে লাগবে। তো অবশ্যই ঘাঘরবুড়ি মন্দির আসুন, ঘুরে যান, জায়গাটা সত্যিই খুব মনোরম, আপনাদের খুব ভালো লাগবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং ভালো লাগলে কমেন্ট বক্সে লিখে জানাবেন।